আর টাইটেল হলো কাছে।
বড় মানুষের আমরা নাম বলি না, আমাদের মধ্যে বড় মানুষের নাম বলা হয় না।
ছোট মানুষকে 5000 টাকা কিভাবে দিব? ছোট মানুষকে আমরা 5 টাকাই দিব চকলেট খাওয়ার জন্য।
কোথায় ছোট মানুষ দেখতে গেলে অনেক রয়েছে,
তো বন্ধুরা, আমি যাচ্ছি একটা বিয়েবাড়িতে। তো বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে আমি খুব খুশি হই, কারণ আমার বিয়েবাড়ি খেতে ভীষণই ভালো লাগে। আর একটু সাজগোজ, শাড়ি পরবো, এটা আমার ভীষণই একটা প্রিয় জিনিস। তো যাই হোক, আমি বিয়েবাড়ি যাচ্ছি টোটো করে, আর সাথে যাচ্ছে তোমাদের দাদা ডুগ্গু আর আমার শাশুড়ি মা, আর দুই দেওর যাবে, তারা কিছুক্ষণ পরে যাবে। তো এই দেখো বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। ভালোই ডেকোরেশন করেছে সামনের দিকটা, বলতে গেলে গ্রামের বাড়িতে বিয়ে বলে কথা, জায়গাটা একটু উঁচু নিচু কম বেশি থাকে। এই দেখো আমার ফুল সাজ, আমি শাড়ি পরেছি, আর শাড়িটা না আমি কলকাতা থেকে নিয়েছি। খুব সুন্দর এই শাড়িটা, সিল্ক শাড়ি, আর শাড়িটা মাল্টি কালার। তো আমার শাড়িটা পরে নিজেকে না সত্যি খুব ভালো লাগছিল। তো আমার এক দেওরকে বললাম তুই ক্যামেরা ধর, তো ও আমার পিছে পিছে এসে আমার ক্যামেরা ধরছে। এখন আমি সোজা চলে যাব যেখানে কনে বসে স্টেজে। তো সবাই দান দিচ্ছে নিচ্ছে আর কি। আর এদিকে আমি আমার এটা আবার সম্পর্কে এক ভাস্তি হয়, তো ওর সাথে একটা ভিডিও করে নিলাম। তো এই দেখো অনেক লোক নেমন্তন্ন করা হয়েছে, আমি প্রত্যেককেই তুলে ধরার চেষ্টা করছি। গ্রামের পরিবেশ বলে কথা, আর ভীষণই আমার ভালো লাগলো এখানে এসে। আর এই দেখো আমি এখন খেতে বসে পড়েছি, কারণ বাড়ি ফিরতে হবে, বেশি রাত করা যাবে না, কারণ ডুগ্গুর একটু সর্দি লেগে গেছে। তো আমি ভাবলাম না আগে খেয়ে নেই, গ্রামের পরিবেশ, লোকজন বেশি, তারপরে ভালোভাবে চেয়ার টেবিলই পাবো না, তাই বসে পড়লাম। এইদিকে দেখো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের দাদা আর ডুগ্গু ওই পাশে বসেছে, আমি আর আমার শাশুড়ি মা আমরা এ পাশে বসেছি। তো আমাদের খাওয়া একদম স্টার্ট হয়ে গেল। তো দেখো আমি খেতে ভীষণ ভালোবাসি, তোমাদের তো আগেই বললাম। তো আমি এই দেখো বড় হাঁ করে একদম বড় বড় গড়াস আমি মুখের ভিতরে দিচ্ছি। আমার সত্যি আর রান্নাটা না সত্যি দুর্দান্ত। তো এই যে পাত্র চলে এসেছে, এখন সবাই মিলে হই হুল্লোড় করছে, কারণ এখন গেট ধরার একটা নিয়ম চলছে। তো যাই হোক, এটা ছোটদের আনন্দের একটা বিষয়, একটা পার্ট। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতো ভিডিওটা টাটা।